আপনার বিরুদ্ধে আমি দেখছি আপনি খিলাফতকে প্রতিষ্ঠিত হোক এটা আপনি চান না। কোনো মুসলমান ইমানদার বান্দা যদি খিলাফত না চায় সে মুমিন হতে পারে না, সে কাফের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে মুরতাদ হয়ে যাবে। আপনার জানা আছে? আজকে আপনি আলেমদের নিয়ে কটাক্ষ করেন। এই জন্য ইলিয়াস ভাই, আপনার যদি আমার এই ভিডিও আপনার চোখে পড়ে, আমি আপনাকে উদারত আহ্বান জানাবো, আপনি আমি আপনি মুসলমান, আমি একজন মুসলমান, আপনি তওবা করে আবার ইসলামী খেলাফত প্রতিষ্ঠাকে আপনি এটা আপনার মনের ভিতরে লালিত পালিত করেন, তাহলে আপনি মুসলমান থাকবেন। ইলিয়াস ভাই, সাংবাদিক ইলিয়াস ভাই, আলহামদুলিল্লাহ ওনার পরিচিতি আছে। বাতিলের বিরুদ্ধে কথা বলতে আল্লাহর বান্দা দ্বিধাবোধ করে না, তাকে স্বাগতম জানাই। কিন্তু তিনি মুফতি রফিক ইসলাম মাদানির সাথে যখন টকশো করতে গেছেন, তিনি এমন কথা বলছেন যে কওমি মাদ্রাসায় কি এরকমভাবে ইংরেজি শেখানো হয় নাকি, আপনার আরও কিছু ভূগোল, জ্যামিতি এই সমস্ত বিষয় শেখানো হয় নাকি? আপনি টকশো করবেন, এনায়েতুল্লাহ আব্বাসীর সাথে যাইতেন, আপনার পায়জামা গরম হয়ে যেত। আপনি মুফতি জসিমুদ্দিন রহমানের সাথে টকশো করেন, টকশো করতে গেছেন একজন বক্তার সাথে, আর ওনার তো এই বিষয় হয়তো বা এত জানা ছিল না। আর যেই বিষয়ে আপনার টকশো ওই বিষয়ে প্রশ্ন না করে আর একটা বিষয়ে প্রশ্ন টকশোতে আপনি প্রশ্ন করেছেন, সে একটু হিমশিম খাচ্ছে। এজন্য বাংলার জমিনের অনেক ওলামা একরাম আছেন, অনেক দক্ষ বিজ্ঞ আলেম আছে, তাদের সাথে টকশো করেন, তারপরে যদি আপনি এরকমভাবে তাদের হারাই হারাইতে পারেন, আমি আপনাকে পুরস্কার করব। আপনি একজন বক্তাকে টকশোতে এনে এরকমভাবে আলেমদেরকে নিয়ে তিরস্কার করবেন, বা এটা হতে পারে না। আপনি একজন মুসলমান, আপনার বিরুদ্ধে আমি দেখছি আপনি খিলাফতকে প্রতিষ্ঠিত হোক এটা আপনি চান না। কোনো মুসলমান ইমানদার বান্দা যদি খিলাফত না চায় সে মুমিন হতে পারে না, সে কাফের অন্তর্ভুক্ত হয়ে যাবে, সে মুরতাদ হয়ে যাবে। আপনার জানা আছে? আজকে আপনি আলেমদের নিয়ে কটাক্ষ করেন। এই জন্য ইলিয়াস ভাই, আপনার যদি আমার এই ভিডিও আপনার চোখে পড়ে, আমি আপনাকে উদারত আহ্বান জানাবো, আপনি আমি আপনি মুসলমান, আমি একজন মুসলমান, আপনি তওবা করে আবার ইসলামী খেলাফত প্রতিষ্ঠাকে আপনি এটা আপনার মনের ভিতরে লালিত পালিত করেন, তাহলে আপনি মুসলমান থাকবেন। যদি কেউ বলেন যে খিলাফত প্রতিষ্ঠিত হোক এটা আমি চাই না, খিলাফত দরকার নাই, তাহলে সে মোরতাদ হয়ে যাবে। খিলাফত প্রতিষ্ঠার জন্য দোয়া করতে হবে, খিলাফত প্রতিষ্ঠার জন্য আপ্রাণ চেষ্টা করতে হবে। আপনি বলতে পারেন গণতন্ত্র দিয়া খিলাফত আসবে না, এটা আমরাও বলি, ওলামা ইকরাম সকলেই বলে গণতন্ত্র দিয়া খেলা গণতন্ত্র দিয়ে কখনো খিলাফত প্রতিষ্ঠিত হবে না। কারণ গণতন্ত্র বানাইল চাঁদাবাজ, গণতন্ত্র বানাইল জালেম, গণতন্ত্র বানা হলো সন্ত্রাস। সুতরাং এই গণতন্ত্র দিয়া খিলাফত প্রতিষ্ঠিত হবে না। কিন্তু এখন হযরত ওলামা ইকরাম নির্বাচনে যাচ্ছেন বা গেছেন, সেটা হলো ওলামা একরাম যদি, অধিকাংশ ওলামা একরাম যদি আপনার সংসদ ভবনে যেতে পারে, তাহলে এরাই একসময় খেলাফত প্রতিষ্ঠিত করতে পারবে। জাতির পক্ষে কথা বলতে পারবে না এবং গণতন্ত্রের বিপক্ষে কথা বলতে পারবে না। এই জন্য ওলামা একরামের সংসদে যাওয়া অত্যাবশ্যক। পেয়ারা হাজিরিন, ইতিপূর্বে আমি বলছিলাম আজকে আমরা কোরআনের রং দেখতে চাই, কোরআনের ঘ্রাণ দেখতে চাই। আমরা কোরআনকে শুধু তাসবিহ বানাই, কোরআনকে শুধু জিকির আজকার বানাই, কোরআনকে শুধু আমরা এরকমভাবে আমরা গলায় ঝোলাই, কোরআনের ফোন এতে চাই। বাইতুল মোকাররমের খতিব কয়েক সপ্তাহ আগে আল্লাহর বান্দা বলেছিলেন বলেছিলেন এরে মমিন, এরে মুসলমান, তোমরা যখন বিপদে পড়ে যাও, তোমাদের যখন ভূতে ধরে, জিনে ধরে, বিভিন্ন রোগ ধারণ করে, তখন তোমরা হুজুরের কাছে আসো পানি পড়ার জন্য। কিন্তু কোরআন বলে রে বান্দা, লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, আমি কোরআন এসেছি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দেখানোর জন্য। কিন্তু এই কোরআনকে আমরা মানি না, কোরআনকে সংসদে দেখাই দেখতে চাই না। যতক্ষণ পর্যন্ত কোরআন সংসদে না আসবে ততক্ষণ পর্যন্ত এই পৃথিবীতে শান্তির আশা করা যায় না। এই জন্য কোরআনকে সংবিধান বানাইতে হবে, কোরআনকে রাষ্ট্রীয়ভাবে সংবিধান বানান, কোরআনকে এরকমভাবে সংসদে নেন, দেখবেন কোরআন রং কারে বলে, কোরআনের ঘ্রাণ কারে বলে। ইনশাল্লাহ এ জাতি যতক্ষণ পর্যন্ত সচ্ছল না হবে ততক্ষণ পর্যন্ত এদেশে খেলাফত প্রতিষ্ঠিত হতে পারে না।